Hello guys, good morning. আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমার সোনামা একদমই ভালো নেই। আমার সোনা মায়ের একটার উপর একটা বিপদ লেগেই আছে। জানি না এই বছরটা ওর কেমন যাবে। প্রথম থেকেই ওর এইরকম হয়ে যাচ্ছে, কোনোদিন পেট ব্যথা হচ্ছে, কোনোদিন বমি হচ্ছে। তারপর দেখতেই পেলে ওর একটা অ্যাক্সিডেন্ট হলো। এবার আবার ঘুম থেকে উঠে দেখি এত চিৎকার করছে আমার মেয়ে, এত মানে কষ্ট পাচ্ছে কি বলবো। আমি তো আগের দিন রাত স্কুলে পাঠিয়েছিলাম, তারপর সেখান থেকে এসেছে। তো সন্ধ্যাবেলায় ভালো ছিল, রাত্রিবেলায় খেয়ে দিয়ে ঘুমালো, ঠিক ছিল। সকালে উঠেই ভীষণ কান্নাকাটি, দেখি ওর পা ফুলে কলা গাছ। হঠাৎ করে ওর পায়ে কি হলো, আমার তো মাথা ঘুরে গেছে দেখে যে হঠাৎ করে ওর পায়ে কি হলো। কালকে যে মেয়েটাকে আমি ভালো দেখলাম, আজকে ওর এরকম কি করে হলো, রাত্রে কিছু হলো না তো, রাত্রে কি হলো, মানে এরকম একটা ভয় সবসময় থাকে। আর একা একা থাকি তো, তার জন্য সবসময় একটা টেনশন থেকেই যায় যে বাচ্চাগুলো সুস্থ থাক, ভালো থাক, ওদের কোনো প্রবলেম না হোক, ওদের যদি রাত্রে কোনো প্রবলেম হয় আমি কাকে নিয়ে যাব। তো এই যে একটা টেনশন না সবসময় থেকে যায়। তো যাই হোক, সমস্ত ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, কি হলো হঠাৎ করে আমার মেয়ের পায়ে কেন এরকম ফুলে কলা গাছ হলো, সমস্তটা তোমরা জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো, আমার মেয়ে তো আজকে যায়নি স্কুলে, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ, ওর পার অবস্থা ভীষণ খারাপ। তো আমার মেয়ে বলছিল, মাম্মা আজকে তো আমি বাড়িতে আছি, তো চিকেন আর পোলাও বানাও, অনেকদিন আমাদের খাওয়া হয়নি। তারপর হচ্ছে আমার মেয়ে তো বাড়িতেই থাকে না জানো, সারাদিন স্কুলেই থাকে। ও রাত্রেবেলায় এসে অল্প কোনো রকম খায়, না খাওয়ার মতো। আর ওই সানডে তো সব দিন তো সব রকম হয় না, তাই না? তো বলছে মাম্মা যাও না চিকেন নিয়ে আসো। তো যাই হোক, আমি সকালে উঠে ওদেরকে একটু খাইয়ে আমি একটু চা খেয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে সমস্ত সবজি টবজি আমি ফ্রিজে রাখলাম ভালো করে প্লাস্টিকে ভরে ভরে। আর তারপরে দেখো ঘর টর ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর আমার সোনা পাপাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, কারণ ও স্নান করে খেয়ে একটুখানি ঘুমায়। তো এই যে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় ওই যে 12টা, ওই দেখতেই পাচ্ছ 12টা বেজে গেছে। এখন আমি কিচেনে যাব রান্না করতে। ও যদি জেগে থাকে আমার কিন্তু কিচেনের কাজ করতে ভীষণ প্রবলেম হয়, কারণ সেখানে বটি থাকে, আগুন থাকে, গরম জল থাকে। তো এগুলোতে এসে ও ভীষণ হাতটা দেওয়ার চেষ্টা করে। তো তার জন্য আমি সব সময় চেষ্টা করি যখন ও ঘুমায় তখন আমি কিচেনের কাজটা করব। তো তখনই চেষ্টা করি করার জন্য। তো গিয়ে দেখো এই যে চিকেন নিয়ে এসেছি। আর এদিকে দেখো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আমি কিন্তু ঝরঝরে হতে দিয়েছি, শুকনো হতে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি সেই চালটাকে আদা বাটা, লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, ঘি, নুন, চিনি দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে এই যে দেখো ভালো করে মেখে নিয়েছি।
আর মেখে নেওয়ার পর এরকম আমি কিছুক্ষণ রেখে দেবো, 15 থেকে 20 মিনিট রেখে দেবো। তারপরে কিন্তু আমি এটাকে রান্না করবো। আর এই যে দেখো একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ এতে দেওয়ার জন্য। আর এই যে দেখো আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর দেওয়ার পরে দেখো ড্রাই ফ্রুটস দিলাম ভাজার জন্য। ভাজা হলে কিন্তু আমি চালটা দেবো ভাজার জন্য। আর এই যে দেখো এদিকে কষা চিকেন হচ্ছে। আজকের কিন্তু চিকেনটা আর পোলাওটা এত টেস্টি হয়েছিল, আমার মেয়ে খেয়েছে আর ভীষণ আনন্দ পেয়েছে। হ্যাঁ, কারণ আমার মেয়ে না একটু খেতে পছন্দ করে, তো ওকে যদি ভালো ভালো রান্না করে দেওয়া যায় ও ভীষণ খুশি হয়। তো যেহেতু ওর হচ্ছে শরীরটা খারাপ ছিল, পা ভীষণ ব্যথা, পা নিয়ে হাঁটতে পারছিল না, তো তার জন্যই ভাবলাম যে না একটু বাড়িতেও আছে, তো ওকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই যাতে ও একটু মনটা ভালো থাকে, কারণ শরীরটা তো ভীষণ খারাপ আর পাটাও ব্যথা, ওর পাপাও কাছে নেই, কারণ ও একটুতেই ভীষণ ভেঙে পড়ে আর সব কিছু তোর পাপা লাগে, একটু কষ্ট পেলেই পাপা। আমরা যেমন একটু কষ্ট পেলে কান্না করলে মা বলে ডাকি, ও কিন্তু কখনোই মা বলে ডাকে না, বাবা বলে ডাকে, বাবা। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু রান্নাটাও প্রায় কমপ্লিট। আমি কিন্তু চালটা দিয়ে 5 মিনিটের মতো ধিমি আঁচে ভেজে নিয়েছি। তারপরে আমি গরম জল দিয়ে দিয়েছিলাম। আর গরম জল দেওয়ার পরে এই যে দেখো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, চিকেন রান্নাও কিন্তু কমপ্লিট। এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা। তো ভাবলাম সুন্দর করে একটা প্লেট সাজিয়ে মাম্মামকে খেতে দেই। তো এই যে দেখো ছোট্ট করে একটা প্লেট সাজিয়ে দিয়েছি আমার মাম্মামের জন্য। একটা চিকেন লেগ পিস দিয়েছি আর একটুখানি পোলাও দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর মাম্মামকে বললাম খেয়ে নে। তো যাই হোক ও তো ভীষণ খুশি এই দেখে আর খেয়ে। আর তারপর দেখো আমার মাম্মামের কি হয়েছে সেটা বলি। ঘুম থেকে উঠেই দেখি ওর পা ফুলে গেছে। যখন স্কুলে আর কি ওকে পাঠাবো সেই টাইমটাই উঠি, উঠেই দেখি ও ভীষণ কান্নাকাটি করছে, কি ব্যাপার কি হলো। তো এখন দেখি ও পাটা নাড়াতে পারছে না, পাটা ফুলে একদম কলা গাছের মতো হয়েছে। তো আগের দিন না ও আমাকে কখনো বলেনি যে ওর হচ্ছে একটা মানে ছোট্ট একটা গোটার মতো পায়ের আঙুলে উঠেছে, আমাকে বলেনি, আমিও জানি না। আর ওর তখন ব্যথা ছিল না। পরের দিন সকালে ওর অবস্থা এইরকম হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি, আমি তো জানিই না যে এরকম। আর ও ভাবতে পারেনি যে ওই ছোট্ট একটা ফোড়া এইরকম হবে, এত বড় আকার ধারণ করবে। তো প্রায় 2-3 দিন তো স্কুলে ওকে পাঠাইনি। আর তারপরে যখন স্কুলে গেছে না, ওকে সক্স আর মানে শু এগুলো পরাতে মানা করেছিল। ঘরে যে জুতোগুলো পরে সিম্পল, তো সেই জুতোগুলো পরেই কিন্তু স্কুলে পাঠাতে বলেছিল ওর ম্যামরা। আমি বলেছিলাম যে এরকম এরকম, তো তখন কিন্তু মানে ওর স্কুল থেকেই বলে দিয়েছিল ওকে সক্স আর হচ্ছে শুগুলো পরাতে হবে না, এমনি নর্মাল জুতো পরিয়ে পাঠাবে। তো তার জন্যই আমি কিন্তু নর্মাল জুতো পরে স্কুলে পাঠিয়েছি। আর স্কুলের একটা জিনিস খুবই ভালো দেখলাম, ওর জন্য হোমিওপ্যাথি ওষুধ এনেছিলাম, আর সেটা না 3 থেকে 4 বার খেতে হয় দিনে, মানে 3 রকমের ওষুধ দিয়েছিল, 3টাই তিনবার তিনবার কিংবা 9 বার। তো সারাদিন তো স্কুলে থাকে, ও খাবে কখন? তো তার জন্য কিন্তু আমি স্কুলে ওষুধটা পাঠিয়ে দিয়েছিলাম। আর ওর ক্লাস টিচার যিনি ম্যাম ছিলেন তিনি কিন্তু ওকে সুন্দর করে ওই তিনবার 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 9 বার ওষুধ খাইয়ে দিয়েছে। শুধু একদিন নয়, প্রায় 3 দিন ও ওষুধ স্কুলে গিয়েই খেয়েছে। আর ওই ম্যাম কিন্তু ওকে খাইয়েছে। তো এটা খুব ভালো লাগলো আমার। আর তারপর হচ্ছে গিয়ে দেখো, কদিন আর ওকে বাড়িতে রাখবো, সামনে ওর পরীক্ষা, আর ফাইনাল পরীক্ষা, বেশি স্কুলও বন্ধ দেওয়া যাবে না, তাও দুদিন বন্ধ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই ফোড়াটা কিন্তু সহজে পাকেনি, সহজে সারেনি, প্রায় 10 থেকে 12 দিন লেগে গেছিলো এরকম ওর ঠিক হতে। তো তার জন্যই স্কুলে পাঠাতে আমার বাধ্য হতে হয়েছে। এতদিন স্কুল বন্ধ দেওয়া কিন্তু একদমই সম্ভব ছিল না, না আমার পক্ষে না আমার মেয়ের পক্ষে, কারণ এতদিন স্কুল বন্ধ দিলে অনেক পড়া জমে যাবে, ও টানতে পারবে না, সামনে পরীক্ষা, শেষও করতে পারবে না পড়া। তো তার জন্যই ওকে স্কুলে পাঠাতে হয়েছিল আমার। তো এরকমভাবেই ওকে স্কুলে পাঠিয়েছি, সক্স আর হচ্ছে স্কুলের শু পরাইনি, এরমভাবেই ওকে নর্মাল জুতো পরে পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখতেই পেলে যে আমার মেয়ের কি অবস্থা, একের উপর এক বিপদ ওর লেগেই আছে। তো তোমরা ওকে একটু আশীর্বাদ করো, একটু ভালোবাসো, যাতে ওর একটু আপদ বিপদগুলো কম হয়। এই বছরের শুরু থেকেই ওর শুরু হয়েছে, কিছু না কিছু ওর লেগেই আছে। তো সবসময় একটা জিনিসই চাই ঈশ্বরের কাছে, আমার ছেলে মেয়ে দুটো ভালো থাক। এমনি তো একা একা থাকি, ভীষণ টেনশনের মধ্যে থাকি, আর তারপরে এটা ওটা হলে না ভীষণই খারাপ লাগে। আর বাচ্চারা কান্নাকাটি করলে সামনে আরও একা একা সামলাতেও ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এখন তাও একটুখানি ভালো আছে। আর ভীষণ কান্নাকাটি করেছে, ভীষণ অস্থিরতা ছিল ওর মধ্যে, মানে এত ব্যথা ও সহ্য করতে পারতো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।